Mittha Balobasa part-04। Asif বলে, এইসব বাদ দেও তো মা, এবার বলো আরিফ কেমন আছে আর বাবা? মা বলে, ওরা সবাই খুব ভালো আছে। আসিফ এবার নিজেই স্বপ্নাকে ফোন দিয়ে ডেকে নিল, বলল পার্কে দেখা করতে। স্বপ্না তো খুব সেজেগুজে যথাসময়ে হাজির। আসিফ তখন কোনো কথা না বলে স্বপ্নাকে জড়িয়ে ধরে বলতে লাগলো, আমি তোমাকে ছাড়া একটি দিনও কাটাতে পারবো না, আমি তোমাকে খুব ভালোবাসি, তুমি আমাকে যতই শর্ত দেও না কেন আমি সব শর্তে রাজি। স্বপ্না তখন খুব খুশি হলো। আসিফ এইভাবে যে স্বপ্না শর্তে রাজি। 2 বছর অনেক সময়, এই সময়টাতে সে স্বপ্নাকে নিজের ভালোবাসা দিয়ে জয় করবে। আসিফ এর বিশ্বাস যে স্বপ্না একদিন তারই হবে। 2 বছর পর সে এই সব শর্তের কথা ভুলেই যাবে। স্বপ্না যে কতটা দুরন্তর এই কথাটা আসিফের খুব জানা ছিল না। স্বপ্না আসিফ এর সুন্দর চেহারা দেখে প্রেমে পড়েছে। এই প্রেম শুধুই টাইম পাস ছাড়া আর কিছুই না। কিন্তু আসিফ তো মন থেকে স্বপ্নাকে ভালোবাসে। এভাবে আসিফ আর স্বপ্না প্রতিদিন সময় কাটাতে থাকে। আসিফ অফিস থেকে বিকাল 5টায় ফিরে স্বপ্নার সাথে বাইরে ঘুরতে যায়। আসিফকে নিয়ে স্বপ্না আজ অনেক বড় একটা রেস্টুরেন্টে গেছে। আসিফ অবশ্য অনেকবারই স্বপ্নাকে ওই রেস্টুরেন্টে যেতে না করছিল, কিন্তু স্বপ্না শুনেনি। আসিফ এই জন্য ওই রেস্টুরেন্টে যেতে না করছিল যে, কারণ আসিফ খুব ছোট্ট একটা চাকরি করে। তার বাবা তাকে যে টাকা দেয় সেই টাকা দিয়ে কোনো রকমে তার লেখাপড়ার খরচ চালায়, কিন্তু থাকা খাওয়ার খরচ হয় না। সে এই ছোট্ট জবটা করে নিজের থাকা খাওয়ার ব্যবস্থা করে। আর এই রেস্টুরেন্টটা এতই দামি যে এখানে খাওয়া দাওয়া করলে আসিফের 3 মাসের বেতন দিয়ে একবারেও খাওয়া যাবে না। কিন্তু স্বপ্না আসিফের কোনো কথা শুনেনি। ওই রেস্টুরেন্টে নিয়ে যায় আসিফকে আর অনেক খাবার অর্ডার করে স্বপ্না। আসিফ বারবার এত খাবার অর্ডার করতে স্বপ্নাকে নিষেধ করে। খাবার শেষ হলে একটা বড় মাপের বিল হাতে ধরিয়ে দিল রেস্টুরেন্ট থেকে। তখন বিল দেখে আসিফ মাথা ঘুরতে শুরু করে। তখন স্বপ্না সব বিল নিজে পরিশোধ করে দিল। আসিফ কিন্তু স্বপ্নার এই ব্যবহার খুব কষ্ট পেল। কিন্তু আসিফ চায় না স্বপ্না অনেকের টাকা এইভাবে খরচ করুক। কিন্তু স্বপ্না আসিফ এর কোনো কথাই শুনে না। আর আসিফ যেহেতু স্বপ্নাকে অনেক ভালোবাসে তাই তাকে ছাড়তেও পারে না। এরপর দিন ছিল রবিবার। আজ আসিফ এর ছুটির দিন। আজ স্বপ্না আসিফকে আগে থেকেই বলে রেখেছে সারাদিন ওরা বিভিন্ন জায়গায় ঘুরবে আর ফেরার সময় বসুন্ধরা মার্কেট থেকে তারা কেনাকাটা করবে। কিন্তু এই বসুন্ধরা মার্কেট এর ব্যাপারটা স্বপ্না আসিফকে জানায় না, কারণ আসিফ চায় না স্বপ্না অনেকের টাকা নিয়ে কেনাকাটা করুক। এরপর সারাদিন ওরা দুইজন অনেক ঘোরাঘুরি করে আর সন্ধ্যাবেলায় স্বপ্না আসিফকে জোর করে বসুন্ধরা মার্কেটে নিয়ে যায়। আর স্বপ্না তার নিজের জন্য অনেক কেনাকাটা করে, প্রায় 10 লাখ টাকার মতো কেনাকাটা করে স্বপ্না। আসিফ অনেক কষ্ট পায় স্বপ্নার এমন মন মানসিকতা দেখে।
স্বপ্না অনেক এর টাকা নিয়ে এত কেনাকাটা করছে যে সেটা আসিফ পছন্দ করে না। কিন্তু আসিফ এর পছন্দ না হলেও স্বপ্না এগুলো প্রতিনিয়তই করতে থাকে। সারা রাত ধরে স্বপ্না আসিফ এর সাথে ফোনে কথা বলে। আর সারাদিন পর আসিফ শেষে অফিস শেষ করে এসে স্বপ্নার সাথে বাইরে ঘোরাঘুরি করে। আসিফ কিন্তু খুব ভালো একটা স্টুডেন্ট, সে সব সময় ক্লাসে প্রথম হতো, কিন্তু এখন সে লেখাপড়া করার কোনো সুযোগই পায় না। আসিফ এখন স্বপ্নাকে নিয়েই পড়ে থাকে। আগে প্রতি রবিবারটা আসিফ ক্লাস করত, কিন্তু এখন ছুটির দিনটা স্বপ্নার সাথে কাটায়, যার ফলে ক্লাস করা হয় না। আসিফ যদি কখনো ক্লাস করার কথা বলে তো স্বপ্না অনেক রাগ করে। স্বপ্না চায় শুধু আসিফ তাকেই সময় দিক। স্বপ্না তো আর আসিফকে মন থেকে ভালোবাসে না যে আসিফ এর ভালো মন্দ নিয়ে চিন্তা থাকবে। সে তো আসিফ এর সাথে সম্পর্ক করেছে আনন্দ করার জন্য, নিজের সময়টাকে সুন্দর করে কাটানোর জন্য। তো পরবর্তী পর্বের জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ সবাইকে।